আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। হে ইমানদারগণ, জুম্মার দিন যখন আজান দেওয়া হবে তখন তোমরা বেচা কিনা বন্ধ করে দাও, আল্লাহর স্মরণে সালাতের দিকে দৌড়ে এসো, এটাই তোমাদের জন্য অধিক উত্তম। অন্য দিন জুম্মার দিন হইতে অধিক ও অধিকতর উত্তম। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, এটা স্বয়ং আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এখানে পীড়িত, মুসাফির, কৃতদাস, নাবালক মহিলাদের জন্য জুম্মার ফরজ নয়, তবে ইচ্ছা করলে জুম্মা পড়তে পারে, অন্যথায় জোহর আদায় করে নেবে। জুম্মা শহরবাসী বা গ্রামবাসী প্রত্যেকের উপর ফরজ। জোহর ও জুম্মার সময় একই। জুম্মার দিনে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে আতর খুশবু চোখে লাগিয়ে আজান হওয়ার পূর্বে মসজিদে গিয়ে প্রবেশ করলে প্রথম ডান দিকে গিয়ে যে প্রথম বসলো সে একটা দুম্বা কুরবানির সমতুল্য নেকি পেল। মসজিদে বসার পূর্বেই দুই রাকাত সুন্নত মসজিদ দাখিলা নামাজ পড়ে নেবে, তারপর দুই চার ছয় ইচ্ছা অনুযায়ী আজান না হওয়া পর্যন্ত নামাজ সুন্নত নামাজ তুমি আদায় করে নেবে। জুম্মার দিন আপনার সামনে অনেকে হয়তো বসে রয়েছে, পাশ কাটিয়ে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে সামনে কাতারে যাওয়ার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আপনি যদি যান তাহলে আপনি অন্যায় বা একটা ছোট্ট পাপের কাজে লিপ্ত হয়ে গেলেন।
তো মসজিদে বসার পরে ইমাম সাহেব যখন আপনার খুতবা দেবে, সেই খুতবার সময় কেউ ইশারার মাধ্যমে কেউ কোনো আওয়াজ করবে না। যদি আওয়াজ করেন তাহলে আপনার জুম্মাটাই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগের কাতের যাওয়ার আগে চিরে চিরে যাওয়ার কথা আগেই বললাম, যাওয়া যাবে না। খুতবার সময় কারোর সঙ্গে কোনো প্রকার কথা, কার্যকলাপ, ইশারা করা যাবে না। এরূপ করলে জুম্মার সওয়াব হতে বঞ্চিত হতে পারেন আপনি। জুম্মার সালাত দুই রিকাত, ইমাম উচ্চস্বরে সূরা পাঠ করবে। তো নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মাতে যে সূরা পাঠ করতেন, প্রথমে হচ্ছে সূরা আলা, দ্বিতীয় হচ্ছে মুনাফিকুন পাঠ করতেন। তো কখনো কখনো সুন্নত সালাত দুই রিকাত পড়া নামাজ শেষে উত্তম, দুই বা চার রিকাত পড়া অবশ্যই উত্তম। যদি জুম্মার দিন ঈদুল আজহা হয় বা ঈদুল ফিতর হয়, তাহলে আপনি ওই দিন জুম্মা পড়তেও পারেন, নাও পড়তে পারেন। ওই দিনকে বলা হয়েছে সালাতে রোকসা, ইচ্ছা করলে পড়বে নতুবা জোহর পড়ে নেবে, এটা বলা হয়েছে। এরপরে আপনাকে জুম্মা নিয়ে যে কথাগুলো বলছি, জুম্মার দিন এমন একটি সময় আছে যখন দোয়া করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নেয় বা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায়। সাহাবীরা জুম্মার সালাতের আগে খাওয়া ও ঘুমানো পছন্দ করতেন না, তাই আমাদেরও করা উচিত নয়। বিশেষ কারণে দেরি হওয়ার জন্য কেউ যদি জুম্মার দিন তাশাহুদের আগে পর্যন্ত উপস্থিত না হতে পারেন, যে আপনি বসেছেন তাশাহুদটা পড়েছেন, তখন কিন্তু আপনি উঠে দুরিকাত জুম্মার সালাত আদায় করতে পারেন। আর যদি তাশাহুদ না পান তাহলে আপনাকে জোহর আদায় করে নিতে হবে। কেউ যদি তাশাহুদ না পায় তাকে জোহর অবশ্যই আদায় করে নিতে হবে। হ্যাঁ, এখানে বলা হয়েছে তিনটে জুম্মা যদি কেউ পরপর বিনা কারণে বাতিল করে তাহলে তাকে মুনাফিকের অধ্যায় বা আখ্যায় ফেলিয়ে করা হয়েছে। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।